হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে মাইনর হিস্ট্রি রেখেছো তাদের জন্য আজকে স্মার্ট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের স্মার্ট সাজেশন নিয়ে আসুন, যেটা ফোর্থ সেমিস্টারের মাইনর হিস্ট্রি। তো মাইনরগুলো অবশ্যই আজকে থেকে আমি দেওয়া শুরু করলাম এবং তোমাদের দু তিন দিনের মধ্যে কমপ্লিটও করে দেবো। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে তারা যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্টে যাবতীয় নোটসপত্র সব কিছু পেয়ে যাচ্ছ। কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি একটা সাবজেক্টে তোমাদের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে দুশো নিরানব্বই টাকা, যদি দুটো সাবজেক্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমাদের রয়েছে চারশো নিরানব্বই টাকা, এবং যদি তোমাদের দরকার পড়ে তিনটে সাবজেক্টের সেক্ষেত্রে তোমাদের পাঁচশো নিরানব্বই টাকা, এবং যদি তোমরা পুরো Major সহ সবগুলো নাও তাহলে সেক্ষেত্রে ছটা সাবজেক্টের কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো তোমাদের আজকের জন্য প্রথমে যে ক্লাসটি হচ্ছে সেটা হচ্ছে থ্রি মার্কসের জন্য স্মার্ট সাজেশন। এই সাজেশনটি তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরও বেশি স্মার্ট। তুমি আজকের এই ক্লাসটি তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, এবং তোমাদের সঙ্গে আলোচনা করবো থ্রি মার্কসের জন্য যে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দেন গৌড়ে মাৎসন্যায় বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে প্রশ্নগুলো যেগুলো বলছি আমি, মাৎসন্যায় টিকা আসবে কিন্তু। প্রাচীন ভারতের ইতিহাসে রাজপুত যুগ বলতে কোন সময়কালকে বোঝানো হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। হর্ষচরিতটা তুমি হালকার উপর দিয়ে দেখতে পারো, অতটা গুরুত্বপূর্ণ নেই এটা। দেন আলবেরুনি অতটাও গুরুত্বপূর্ণ নেই, তবে হালকার উপর দিয়ে এগুলো দেখে যেতে পারো পরীক্ষার জন্য। রাজপুত কারা, এটাও হালকার উপর দিয়ে দেখবে, ঠিক আছে। ফাহিয়েনের ভারত ভ্রমণের ঐতিহাসিক গুরুত্ব, very very important questions. Next, Allahabad প্রশস্তি সম্পর্কে টিকা লেখো, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, very very important questions. Next রয়েছে রামগুপ্ত কে ছিলেন, এটাও হালকার উপর দিয়ে দেখবে। কাকে কেন ভারতের নেপোলিয়ন বলা হয়, এটাও হালকার উপর দিয়ে পড়বে। দেন গুপ্ত যুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি কি কি, এটাও হালকার উপর দিয়ে পড়তে হবে। শশাঙ্কের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে পড়বে। পল্লব কারা ছিলেন, হালকার উপর দিয়ে পড়বে। কৈবর্ত বিদ্রোহ কি, এটাও হালকার উপর দিয়ে পড়বে। এবং এই বিখ্যাত মানে কোন বিখ্যাত গ্রন্থ থেকে এই বিদ্রোহের কথা জানা যায়। পরবর্তী কোশ্চেন, হিউয়েন সাং সম্পর্কে টিকা, এটাও হালকার উপর দিয়ে দেখে যাবে। স্কন্দগুপ্ত, এটাও হালকার উপর দিয়ে দেখে যাবে। চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে পড়বে। রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলো, এটাও হালকার উপর দিয়ে পড়বে। তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্লিয়ার, একদম স্টার।
অতীশ দীপঙ্কর সম্পর্কে এটা হালকার উপর দিয়ে পড়বে। দেখো আমি বারবার করে বলে দিচ্ছি, তোমাদের যেগুলো স্টার করে দিলাম সেগুলো ভীষণ ভালোভাবে পড়বে, এগুলো পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। কিন্তু যেগুলোকে আমি হালকার উপর দিয়ে পড়তে বললাম সেগুলোও তোমাদের পড়তে হবে, এই কারণেই পড়তে হবে যেন পরীক্ষা আসলে লিখতে পারো। কেন? তোমরা যেহেতু এবার ফার্স্ট ব্যাচ, তোমাদের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তারা কিন্তু তোমরা ফার্স্ট ব্যাচ, সুতরাং তোমাদের কিন্তু একটু ভালো করে পড়তেই হবে, না হলে কিন্তু বিপদের ঘন্টা তোমাদের জন্য বেজে যাবে। সুতরাং খুব ভালো করে পড়াশোনা করো, পরীক্ষার সামনে এদিক ওদিক না ঘুরে বেরিয়ে পড়তে বসো ভালোভাবে, কারণ সময় কিন্তু খুব ঘনিয়ে এসছে। পরীক্ষাটা ভালো দিতে হবে, নাহলে আবার ব্যাক পেয়ে গেলে আবার পরবর্তী সেমিস্টারে আরও বেশি করে পেপার, সিক্স সেমিস্টারে অনেকটা চাপ হয়ে যাবে। সুতরাং খুব ভালো করে পড়ে পেপারটা ভালো করে পরীক্ষা দিও। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.